ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <clears throat> اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে এই প্রতিকূল আবহাওয়ায় মসজিদ তাওহীদে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে জিলহজ মাসের ফজিলত এবং এই মাসে আমাদের করণীয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
জিলহজ মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। জিলহজ মাসের ফজিলত হচ্ছে, এই মাসটা হচ্ছে হারাম মাস, অর্থাৎ চারটি হারাম তথা সম্মানিত মাসের মধ্যে অন্যতম। আরবাআতুন হুরুম, যালিকাদ দীনুল কাইয়্যিম। নিশ্চয় মাসসমূহের গণনা আল্লাহর কাছে 12 মাস আল্লাহর কিতাবে, সেদিন থেকে যেদিন তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এর মধ্যে থেকে চারটি মাস হচ্ছে সম্মানিত, এটাই প্রতিষ্ঠিত দিন। এই চারটি মাস হচ্ছে জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস আর রজব মাস। এই চারটা মাস হচ্ছে সম্মানিত মাস। এই মাসের মধ্যে আরবের কুফাররাও এই মাসকে সম্মান দিত। এই মাসের মধ্যে যুদ্ধ ফজিলত। দ্বিতীয়, এই মাসটা হচ্ছে হজের মাস। হজ এমন একটা ইবাদত যা সময়ের সাথে সম্পৃক্ত। সারা বছরের যে কোনো সময় হজ পালন করা যায় না, উমরা করা যায় কিন্তু হজ পালন করা যায় না। এটা নির্দিষ্ট সময়ে হজ পালন করতে হয়। এই সেই নির্দিষ্ট সময়টা হচ্ছে জিলহজ মাস। আর যত ইবাদত আছে, আপনি যাকাত দিবেন, আপনি রমাদান মাসেও দিতে পারবেন, অন্য সময় দিতে পারবেন। এই ইবাদতটা একমাত্র হজ। সিয়াম বলেন আপনি, সিয়াম সারা বছর সিয়াম রাখা যায়, রমাদানের সিয়াম আলাদা বিষয়, কিন্তু এই হজ বিষয়টা একটা স্থানের, নির্দিষ্ট স্থানের সাথে সম্পৃক্ত এবং নির্দিষ্ট মাসের সাথে সম্পৃক্ত। 3 নম্বর হচ্ছে জিলহজ মাস, এটা কুরবানির মাস করতে হবে। ঈদের সলাতের আগে যদি কেউ কুরবানি করে তাহলে তার কুরবানি কবুল হবে না, এটা সদাকা হয়ে যাবে, কিন্তু তার কুরবানি কবুল হবে না। কেউ মনে করলো যে না, আগে কুরবানি দেয়া দিই পরে সলাত আদায় করবো, ঈদের নামাজ আগে পরে পড়বো, আগে কুরবানি দেয়া দিই, এরকম ঘটনা ঘটছে আমার যে হসপিটালে আছি এখানে। আর সেই নির্দিষ্ট সময় হচ্ছে 10 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ ঈদের দিনে ঈদের সালাত আদায় করার পরেই আপনাকে কুরবানি দিতে হবে, আগে দেওয়া যাবে না। জিলহজ মাসের প্রথম যে 10 দিন, পুরোটা মাসই ফজিলতপূর্ণ, পুরোটা মাসই গুরুত্বপূর্ণ, কিন্তু এর মধ্যে প্রথম 10 দিন আরো বেশি গুরুত্বপূর্ণ।
এই প্রথম 10 দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন, দশম হলো ঈদুল আজহার দিন, বেজোড় হলো আরাফার দিন, আর জোড় হলো কুরবানির দিন। এই প্রথম 10 দিনের ফজিলত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ দিন। রাতের মধ্যে, সারা বছরের রাত যত রাত রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাপূর্ণ রাত হচ্ছে রমাদান মাসের শেষ 10 দিনের রাত। রাতের দিক কম গুরুত্বপূর্ণ নয়, দিনের ক্ষেত্রে, দিনের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন হচ্ছে সারা বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি গ্রহণযোগ্য, বেশি মর্যাদাপূর্ণ দিন হচ্ছে জিলহজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরোটা বছরের মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, মর্যাদাপূর্ণ, শ্রেষ্ঠ এই 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা বছর দিনে যত সদকা করেন, যত তসবিহ তাহলিল করেন, যত ইস্তেগফার করেন, যত ভালো কাজ করেন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, এমন কোন দিন নেই যে দিন সমূহের নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকট জিলহজ মাসের এই 10 দিনের নেক আমলের অপেক্ষা বেশি প্রিয়। সাহাবীগণ বললেন, সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পথে জিহাদ করাও কি নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা জিহাদে যেতে পারে না, কারণ এখানে জিহাদে যাওয়া মানেই জীবন মরণের একটা প্রশ্ন। জিহাদে যাওয়া মানেই আপনার জীবন চলে যেতে পারে, জিহাদে যাওয়া মানেই আপনি পঙ্গু হতে পারেন, আপনার চক্ষু চলে যেতে পারে, আপনার কান চলে যেতে পারে, আপনি বড় ধরনের, শুধুমাত্র যারা জানমাল নিয়ে যদি কোনো লোক জিহাদে বের হয় এবং এ দুটির কোনোটি নিয়েই আর ফিরে না আসে, তার কথা ভিন্ন। অর্থাৎ এই জিহাদে যাওয়ার পরে যদি কেউ শহীদ হয়ে যায়, তার কথা ভিন্ন, কারণ শহীদ হওয়ার সাথে সাথেই তার জান্নাত। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, যেসব আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও সর্বোত্তম মর্যাদা লাভ করা যায়, জিলহজ মাসের 10 দিনের আমল তার অনুরূপ। যে সমস্ত আমল করেন, 100 টাকা নিয়ে বের হন, কোনো ফকিরকে খালি হাতে ফেরত দিবেন না। দান সদকা বেশি করেন, তসবিহ তাহলিল বেশি পড়েন, বেশি বেশি এই 10 দিনের মধ্যে আমল করতে হবে।
এই 10 দিন এমন গুরুত্বপূর্ণ একটা 10 দিন। এই 10 দিনের মধ্যে প্রায় সকল ইবাদত এই 10 দিনের মধ্যে, এই 10 দিনের মধ্যে সিয়াম আছে, সালাত আছে, আবার হজও আছে। এই 10 দিনের ভিতরে কোরবানি আছে, এই 10 দিনের ভিতরে আপনার দান সদকা আছে। মানে সমস্ত আমলকে এই 10 দিনের ভিতরে একত্রিত করা যায়। এই জন্য এই 10 দিনের গুরুত্ব অত্যন্ত বেশি। এই 10 দিনের ভিতরে আছে আরাফার দিন। আরাফার দিনের আলাদা ফজিলত রয়েছে। 10 দিনের ভিতরে আরাফা, নবম দিন, জিলহজ মাসের 9 তারিখ হচ্ছে আরাফা। এই আরাফার দিনের গুরুত্ব আল্লাহর দিন এবং নিয়ামতকে পরিপূর্ণ করেন, ইসলামকে এই দিনে, আরাফার দিনেই পরিপূর্ণ করেন। এক ইহুদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিল যে আমাদের যে এরকম দিন থাকতো, যে দিনের মধ্যে আমাদের দিনকে পূর্ণাঙ্গ করা হয়েছে, তাহলে আমরা এই দিনকে আলাদা উৎসব হিসেবে পালন করতাম। একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। এই দিনের মধ্যে এই ঘোষণা দেওয়া হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পরিপূর্ণ হয়ে গেছে, দিনকে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত বিধান হিসেবে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম আর ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করলাম। তা কবুল করবেন না এবং সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জীবনের যে কোনো ক্ষেত্রে, যে কোনো একটা দিকে যদি আপনি ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, সে জাহান্নামী হয়ে যাবে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যে কোনো একটা ক্ষেত্রে দায়িত্ব হচ্ছে কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত করা। সেখানের মধ্যে আপনি কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত করলেন না, আপনি দিন থেকে বের হয়ে গেছেন। আপনি এখানে সালাত আদায় করতেছেন কোরআন এবং সুন্নাহ অনুসরণ করে, কিন্তু আপনি যখন ব্যবসা করতেছেন সেখানের মধ্যে আপনার হারাম ঢুকিয়ে দিচ্ছেন, সেখানের মধ্যে আপনি কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতেছেন না, তাইলে আপনি দিন থেকে কোনো প্রয়োজন নাই। ব্যবসার মধ্যে ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আনার কোনো প্রয়োজন নাই। যদি এটা আপনি মনে করেন, বিশ্বাস যদি এরকম থাকে, তাহলে আপনার ঈমান চলে যাবে। কিন্তু আপনার কিছু দুর্বলতা আছে, হয়তো আপনার কিছু কোনো হারাম ঢুকে গেছে, আপনার অজ্ঞাতবশত হারাম ঢুকে গেছে, এই জন্য আপনি কবিরা গুনাহগার হবেন, ঈমান থেকে বের হবেন না। কিন্তু আপনি যদি মনে করেন এখানে আমাদের ইসলাম নাই, তাহলে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরাফার এই দিনে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম আল-ইলমা কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। এই দিনে আরাফাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে যখন পরিপূর্ণ করে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন শেষ, নবুয়তের কাজ শেষ হয়ে গেছে, তিনি দুনিয়া থেকে চলে যাবেন। সাহাবায়ে কেরাম ক্রন্দন করতে লাগলেন যে আপনি চলে গেলে আমরা কিভাবে চলবো? তারা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রতিটা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করত যে আমরা এই কাজটা কিভাবে করব, ওই কাজটা কিভাবে করব, ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটা, আমরা কিভাবে চললে আমরা জান্নাতে চলে যাব। এভাবে প্রতিটা প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করে জেনে জেনে তারা আমল করতেন। সাহাবায়ে কেরাম ক্রন্দন করতে লাগলেন যে আপনি যদি চলে যান তাহলে আমরা কিভাবে চলব, আমাদের চলার উপায় কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা সে দুটি জিনিস আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না। তা হচ্ছে আল্লাহর কিতাব কোরআনুল কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হাদিস। এই দুইটা জিনিসকে রেখে যাচ্ছে। সাহাবায়ে কেরাম কি বললেন? যে আপনি যাওয়ার পরে আমরা কিভাবে চলবো, আমাদের চলার পথ কিভাবে হবে, আমাদের দিক নির্দেশনা কোথায় পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু তিনি এই কথা বলেন নাই যে যুগে যুগে আমি যাওয়ার পরে যুগে যুগে বিভিন্ন পীর সাহেব আসবেন, ওনারা যে পথ এবং মতে তোমাদের চালাবেন এইভাবে তোমরা চলবা। যুগে যুগে যে সমস্ত নায়েবে নবী আসবে এই সমস্ত নায়েবে নবীদের কথা মেনে চলবা, তাহলে তোমরা কখনো বিভ্রান্ত হবে না। এই কথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তিনি সরাসরি বলছেন যে তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, কথা না বলবে তার কথাকে ফেলে দিতে হবে। এই দুইটা জিনিসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আঁকড়ে ধরার কথা বলছেন, গাইলাতের মারিদাত দিয়ে আঁকড়ে ধরতে হবে, শক্ত করে আঁকড়ে ধরতে হবে। কোরআন এবং সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। যারাই কোরআন এবং সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরবে, তারা কখনো বিভ্রান্ত হবে না, পথহারা হবে না, পথভ্রষ্ট হবে না। যখনই আপনি কোরআন ইসলামের মধ্যে আছে, সাধারণ মানুষ হচ্ছে তারকাদের মতো, আকাশের তারকার মতো হচ্ছে সাধারণ মানুষ। মানে আলেম হচ্ছে তারকার মধ্যে চন্দ্র যেই রকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে আলেমদের গুরুত্ব ঠিক সেই রকম। ঠিক সেই কথাই মানুষের সামনে প্রচার করতেছেন, অর্থাৎ কোরআন এবং সুন্নাহই প্রচার করতেছেন। নিজে থেকে বানিয়ে নিয়ে কোনো মতাদর্শ প্রকাশ করেন না, নিজে থেকে বানিয়ে নিয়ে কোনো মতের দিকে মানুষকে আহ্বান করেন না। তিনিই হচ্ছেন আকাশের মধ্যে অসংখ্য তারকারাজির মধ্যে চন্দ্রের যেই মর্যাদা, ওই সমস্ত আলিমের সেই মর্যাদা, যেই সমস্ত আলিম এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্তভাবে ঘোষণা করেছেন যে এই দুইটা জিনিসকে উম্মতকে আঁকড়ে ধরার কথা বলছেন। তাইলে আমাদের কাজ কি? আমাদের কাজই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেই কথা বলেন আমরা আনুগত্য করব, আমরা মাথা পেতে মেনে নিব। আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন যে কোরআন এবং সুন্নাহকে আমার আঁকড়ে ধরতে হবে, আমি এই কাজটাই করব। আমি যে বিষয়টা জানি না, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না, আমল কি ছিল, কোরআন সুন্নাহর বক্তব্য কি, এভাবে আপনি জিজ্ঞেস করবেন। এভাবে মানবেন না যে আমাদের সমাজের মানুষ কিভাবে মানে। আমাদের সমাজের মানুষ মানতেছে চক্ষু বন্ধ করে মানতেছে, চক্ষু বন্ধ করে মনে করতেছে কোরআন এবং সুন্নাহর কথা জানার পরেও চক্ষু বন্ধ করে বিভ্রান্ত পথে থাকবেন না, এরকম তো কোনো কথা নেই। মেইন বক্তব্য হচ্ছে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতে হবে। ব্যক্তিকে মাপতে হবে হক দিয়ে, হককে ব্যক্তি দিয়ে মাপা যাবে না। তিনি কতটুকু হকের মধ্যে আছেন, যতটুকু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তিনি কথা বলতেছেন, যতটুকু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তিনি নিজে চলতেছেন, অতটুকু তিনি হক। নিকটে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি থেকে ওয়াদা নিয়েছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানের সন্নিকটে নামান নামক স্থানে আদম আলাইহিস সালামের মেরুদণ্ড হতে তার সন্তানদের বের করে শপথ নিয়েছিলেন। তাদেরকে পিঁপড়ার মতো আদম আলাইহিস সালামের সামনে ছড়িয়ে দেওয়া হয়েছিল। অতঃপর আল্লাহ তাদের সম্মুখে কথা বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সবাই বলেছিল, ক্বালু বালা, সবাই বলেছিল, আদমের সন্তানরা উত্তর দিয়েছিল, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের প্রতিপালক। ক্বালু বালা শাহিদনা আন তাকুলু, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমি কি তোমাদের রব নই? তারা বলেছিল যে হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের প্রতিপালক। এতে আমি সাক্ষী থাকলাম যাতে তোমরা কিয়ামতের দিন একথা বলতে না পারো, আমরা জানতাম না, কিংবা তোমরা একথাও বলতে না পারো তোমাদের পিতৃপুরুষগণ। আমার পূর্বপুরুষ তো মুশরিক ছিল, আমার বাবা হিন্দু ছিল, আমার বাবা মূর্তি পূজারী ছিল, আমার বাবা মাজারে সিজদা দিত, আমি এটা দেখে দেখে মাজারে সিজদা দিছি, আমি এটা দেখে দেখে পীরকে সিজদা দিছি, আমার বাবা শিরকি কাজ করত, আমি এটা দেখে দেখে আমি শিরকি কাজ করছি। এই কথা বলার কোনো অবকাশ থাকবে না। কারণ সমস্ত বনি আদম সবাই সাক্ষ্য দিয়েছিল যে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই আপনি আমার পালনকর্তা। এরা সমস্ত বনি আদমই সাক্ষ্য দিয়েছিল, কিন্তু আমাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের পরীক্ষা। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আরাফাতের দিনের চেয়ে জাহান্নাম থেকে বেশি মুক্তি দিয়ে থাকেন। তিনি সেদিন বান্দাদের খুব নিকটবর্তী হন। তাদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, এরা কি চায়? অর্থাৎ তারা যা চায় আমি তাই দিয়ে দিব। এই দিনে বেশি দোয়া কবুল হয়। এই দিন আল্লাহ ফেরেশতাদের কাছে তার বান্দাদের নিয়ে গর্ব করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আরাফার দিন বিকেলে আরাফায় অবস্থানকারী ব্যক্তিদের নিয়ে ফেরেশতাদের নিকট। এই জন্য আরাফাতের দিন বেশি বেশি দোয়া কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে ক্ষমা করেন। এই দিন বেশি মানুষকে জাহান্নাম থেকে ক্ষমা করে জান্নাত দিয়ে থাকেন। এই দিন মুসলমান হাজীদের ঈদের দিন। এই মর্যাদাপূর্ণ দিন প্রত্যেক বছর মুসলমানদের মাঝে ফিরে আসে। এই দিন হাজীগণ আরাফাতের ময়দানে উপস্থিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের মুসলিম জনগণের ঈদের দিন হচ্ছে আরাফাত। খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল দোয়ার শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া, আর শ্রেষ্ঠ কালিমা জিকির যা আমি পাঠ করছি, দ্বিতীয় তার কোনো শরীক নেই, তারই রাজত্ব, তার জন্যই সকল প্রশংসা, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই জন্য আরাফার দিনে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বেশি বেশি পড়তে হবে। এই দিনে সিয়াম 2 বছরের গুনাহের কাফফারা। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাফাতের সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। আরাফার দিবসের সিয়াম সম্পর্কে আল্লাহর কাছে আমি আশা করি যে তা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত সম্ভবপর হলে 9টা সিয়ামই রাখা। যদি সম্ভব না হয়, অবশ্যই আরাফাতের সিয়াম যাতে আমরা রাখি। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিন সিয়াম রাখে, কুরবানির দিন, এই দিনের বিশেষ ফজিলত ও গুরুত্ব রয়েছে। এটা হজের বড় দিন। উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ্জের 10 তারিখ নহরের দিন তিনটি জামরার মধ্যস্থলে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, এটি কোন দিন? লোকেরা বলল, আজ কুরবানির দিন। তিনি বললেন, আজ হজ্জের বড় দিন। এটি আল্লাহর নিকট মহান দিন। জিলহজ মাসের প্রথম দশকের আমল কি আমল? যাদের সামর্থ্য আছে জিলহজ মাসে তারা হজ পালন করবেন, তারপরে ঈদের সালাত আদায় করবেন। তুমি তোমার রবের জন্য সালাত আদায় করো এবং কুরবানি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। তবে কুরবানি করা ওয়াজিব নয়, বরং সুন্নতে মুআক্কাদা। লোকেরা যাতে এটাকে ওয়াজিব মনে না করে, সেজন্য সামর্থ্য থাকা অবস্থায় অনেক সাহাবী কুরবানি দেন নাই। এর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবী সামর্থ্য থাকার পরেও কুরবানি করেন নাই। তো কুরবানি করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, ফজিলতপূর্ণ আমল। এর মাধ্যমে অসংখ্য ফজিলত রয়েছে, এর জন্য আমাদের কুরবানি করা উচিত। সিয়াম পালন করা, জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ আমল হলো সিয়াম পালন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রী থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের বিশেষভাবে আরাফাতের দিনের সিয়ামের গুরুত্ব সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই দিনে বেশি বেশি জিকির আজকার করা, তসবিহ তাহলিল করা, বেশি বেশি ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, কুরআন তেলাওয়াত করা। যেইভাবে রমাদানের শেষ দশকে আমল করতেন, এইভাবে এই প্রথম 10 দিন এইভাবে বেশি বেশি আমল। এই দিনগুলিতে তোমরা বেশি বেশি তাহলিল, তাকবীর ও তাহমিদ পাঠ করো। তাকবীর পাঠ করা, তাকবীর তথা আল্লাহর বরত্ব ঘোষণা করা এই দিনগুলির মধ্যে অন্যতম আমল। জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের শেষে তাকবীর বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দিনের মধ্যে যারা কুরবানি করবেন, চাঁদ নখ না কাটে, তারাও এই ফজিলত পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের প্রথম 10কে কাজে লাগানোর তৌফিক দান করুন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, তসবিহ তাহলিল, দান সাদাকা, এই সমস্ত আমল বেশি বেশি করা তৌফিক দান করুন। আমরা বলি আমিন। الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فإن خير الحديث كتاب الله.